এরপরে প্রশ্ন হলো নামাজের কতটুকু আগ দিয়ে যাওয়া যাবে অর্থাৎ নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে এটা হলো প্রশ্ন প্রশ্ন খুব দরকারি একটা নবী করিম বলেছেন সলাত আদেকারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটাটা যে কত জঘন্য অপরাধ এটা যদি জানতো যে হাঁটে এসে তাহলে সে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করতো তারপরে সালাত আধিকারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করত না অতিক্রম করে যেত না এই জন্য সালাত আধিকারী ব্যক্তির সামনে দিয়ে হাঁটতে হলে হয় তার সামনে একটা সুতরা লাঠি বা পিলা কিছু দিয়ে না হাঁটবে তার বাইর দিয়ে এরিয়ার বাইরে দিয়ে হাঁটা যাবে অথবা সলাত আদিকারী ব্যক্তি তিনি যদি করেন তার সামনে দিয়ে যদি আপনার হাঁটতে হয় তাহলে তার দৃষ্টির এরিয়ার বাইরে দিয়ে আপনি হাঁটতে পারবেন তিনি সূত্র টুত্রা কিছু নিয়ে দাঁড়ান নাই ভুল করেছেন উচিত তার কোনো কিছুর সামনে গিয়ে সালা তাদাই করা সূত্রা দিয়ে দাঁড়ানো দাঁড়ানো হঠাৎ তিনি মসজিদের এমন জায়গা দাঁড়িয়ে গেছেন যে সূত্রে নেই অথবা তিনি দুরাকাত পরে এসে দাঁড়াইছেন এখন সালাম ইমাম তিনি তাগুলো আদায় করতেছেন সূত্র নিয়ে এত সুযোগ হয়নি অত এরকম অবস্থা তার সামনে দিয়ে আপনি হাঁটা চলা করা দরকার আপনার জরুরি ভিত্তিতে ক্রস করে আরেক পাশে যাওয়া দরকার যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যিনি সালাদ করছেন তার দৃষ্টি সাধারণত একটা মানুষ নামাজের সময় তার চোখ কতটুকু যায় এক কাতার এক কাতার পরে আরো এক দুই কাতার এর বাইরের এরিয়া দিয়ে আপনি হাঁটা চলা করতে পারবে যাতে করে তার ডিস্টার্ব না হয় কারণ এখানে হাঁটা নিষিদ্ধ এই জন্য যে আদায়কারী ব্যক্তির মনোযোগ নষ্ট হবে এবং এই জিনিসটা জঘন্য নবী সাল্লাম এও বলেছেন আদায়কারী ব্যক্তির সামনে দিকে হাঁটা চলা করে সে যেন তার সাথে যুদ্ধ করে অর্থাৎ তাকে থামায় তাকে যেন প্রতিহত করে আমি মসজিদে নবীতে এক ব্যক্তিকে দেখেছি এরকম জান্নাতে তিনি সালাত আদায় করছিলেন তো তার সামনে দিয়ে আরেকজন এরকম যাচ্ছে জান্নাতে এখন একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আছে এক সময় তো যার যেমনি খুশি এমনি আপনার বসে থাকতো এবং করতো তো ওই ব্যক্তি যখন সামনে দিয়ে যাচ্ছিলেন সালাতে লোকটা প্রথম হাত দিয়ে ইশারা দিবেন যে আমি সালাতে আসি হয়তো লক্ষ্য করেন লোকটা লক্ষ্য করেন সেজন্য হাত দিয়ে ইশারা দেন দিয়ে আবার সালাত শুরু করছে লোকটা তাও যাচ্ছে আবার তিনি বাধা দিলেন লোকটা আবারও আমি করে যাওয়া নিশি এইবার দেখলাম সালাতের মধ্যে একাতার এখানে আছে আর এক হাতে কলারটা ধরে একটা মোচড় দিল খুব লম্বা শক্তিশালী মানুষ ছিল মোচ দেওয়ার পরে ওই বেচারা নিচে পড়ে গেছে এর মধ্যে সালাত শেষ করছে কন্টিনিউ করে চলে গেছে তো সালাদি ব্যক্তির সামনে দিয়ে কেউ যাওয়া এটা খুব জঘন্য অপরাধ আমরা অনেকে যাই না কিন্তু যদি নামাজ পড়বেন তার দায়িত্ব হলে কোনো কিছু সামনে দাঁড়ানো যদি তিনি ভুলে যান অথবা তিনি মাসবুক হন তাহলে সেক্ষেত্রে তার সামনে দিয়ে হাঁটতে হলে তিনি যে কাতার এই আদায় করছেন তার একটি রেখে আপনি সামনে দিয়ে যাবেন যাত্রার দৃষ্টির এরিয়ার বাইরে চলে যান যদি তার কাতারের এরিয়ার বাইরে অর্থাৎ সেদার এরিয়ার বাইরে দিয়ে যান অনেক লোমায় যা যাবে কারণ হলো সেদার এরিয়া পর্যন্ত হলো তার মনোযোগ নষ্ট হওয়া না হওয়ার হক আছে এই দিয়ে আপনি গেলে সেটাতে অসুবিধা নাই কিন্তু এবং সতর্কতা হলো যে সলাহতাকারী ব্যক্তি যে কাতার নামাজ করছে ওইটা সামনে আরো এক দুই কাতার বাদ দিয়ে তারপর আপনি চলা করলে করতে পারেন